সারা রাজ্যের সাথে সাথে পুরুলিয়া জেলাতেও পথশ্রী চতুর্থ এর ভার্চুয়াল উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পথশ্রী প্রকল্প চার পর্বে রাজ্যের বিভিন্ন জেলার সাথে সাথে পুরুলিয়া জেলাতেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালিভাবে উদ্বোধন করলেন রাস্তার। জেলার কুড়িটি ব্লকে পাঁচশো দুই দশমিক দশ কিমি রাস্তার তেইশ হাজার একান্ন দশমিক সাত আট লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে উদ্বোধন হলো রাস্তাগুলির। পুরুলিয়া এক নম্বর ব্লকের গাড়াফুসড় অঞ্চলের শ্যামপুর গ্রামে অনুষ্ঠিত হয় জেলার মূল অনুষ্ঠানটি। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা শাসক, জেলা পুলিশ সুপার, জেলা পরিষদ সভাধিপতি, সহ সভাধিপতি, পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সকলের উপস্থিতিতে শ্যামপুর এলাকায় কানালি রোড থেকে শ্যামপুর গ্রামে পর্যন্ত ছেচল্লিশ লক্ষ একাত্তর হাজার তিনশো সাঁইত্রিশ টাকা বরাদ্দে রাস্তার উদ্বোধন হয়। এই রাস্তাটির জন্য স্থানীয় এক গ্রামবাসী দান করলেন তার জমি। তার নাম দীনবন্ধু সিংহ। তিনি জানান, স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং গ্রামবাসীদের জন্যই এই রাস্তার জন্য জমি দান করলাম। এছাড়াও জেলার কুড়িটি ব্লকেও ব্লক প্রশাসন এবং জনপ্রতিনিধিদের উপস্থিতিতে রাস্তাগুলির উদ্বোধন হয়।
আজকের এই অনুষ্ঠানে সেন্ট্রালি অনারেবল সিএম নদিয়া জেলার থেকে কৃষ্ণ কৃষ্ণনগর থেকে উনি উদ্বোধন করেছেন। আমাদের জেলাতে পুরুলিয়াতে দুশো ছয় এরকম স্কিম ধরা আছে রাস্তার, সেটা গোটা জেলার কুড়িটি ব্লকে এবং তিনটে মিউনিসিপ্যালিটিতেও হচ্ছে। তার মোট লেন্থ চেনেজটা থাকছে পাঁচশো দুই কিলোমিটার আর ভ্যালিউ থাকছে প্রায় দুশো পাঁচ কিলোমিটার কোটি পর্যন্ত। এর এই কাজগুলো বিভিন্ন এজেন্সি এক্সিকিউট করবে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, এসআরডিএ এবং মেকিনটশ বার্ন লিমিটেড, এরা সবাই এই কাজগুলো এক্সিকিউট করবে।
মিউনিসিপ্যালিটি।
অনেক কটা স্কিমের টেন্ডার হয়ে গেছে, এক্সিকিউশনের দিকে এগোচ্ছে। এই আজকের আমরা এখানে শ্যামপুরে যেখানে আছে এর রাস্তাটাও আজকের আমরা আনুষ্ঠানিকভাবে ফাউন্ডেশন করেছি। আর এই প্রোগ্রাম সূচিতে বিভিন্ন ব্লকে, বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে একসঙ্গে এককালীনে সব কটা রাস্তার উদ্বোধন হয়েছে, মানে ফাউন্ডেশন কাজটা শুরু হয়েছে। তার সঙ্গে
এই রাস্তাগুলি কে
পিএনআরডি ডিপার্টমেন্টের বিভিন্ন স্কিমগুলো যে আছে, বাংলার বাড়ি এবং আমাদের পাড়া আমাদের সমাধান, তার প্রচারটাও মানে যাতে ঠিকঠাক হয় এটা আমরা করছি।
এই রাস্তাগুলি তদারকি কে করবে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকার উদ্যোগে সারা রাজ্য জুড়ে রাস্তাশ্রী প্রকল্প, রাস্তাশ্রীর যে ফেজ ফোর উদ্বোধন করলেন নদিয়া কৃষ্ণনগর থেকে। আজকে আমরা পুরুলিয়া জেলাতেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পুরুলিয়া জেলাতেও আমরা প্রায় পাঁচশো দু কিলোমিটারের রাস্তা আমরা করছি রাস্তাশ্রী পথশ্রীর মাধ্যমে এবং দুশো ছটা রাস্তা আছে।
এবং মিউনিসিপ্যালিটি, তিনটা মিউনিসিপ্যালিটিতেও কিছু আছে। তো এটাতে সাধারণ মানুষের খুবই উপকার হবে। এসব রাস্তাগুলো আমরা করতে পারিনি বিগত দিনে, আজকে এই উন্নয়নের কর্মযজ্ঞে সেই রাস্তাগুলো আমরা করতে পেরে সাধারণ মানুষ তো উপকৃত হবেই। প্রত্যেকটা পুরুলিয়ার, প্রত্যেকটা বাংলার প্রত্যেকটা মানুষ এটাতে খুবই উপকৃত হবে।
স্যার বলছি
আজকে এখানে তো আপনাদের রাস্তা উদ্বোধন হলো নাকি?
হ্যাঁ, এখানে রাস্তা উদ্বোধন হলো।
আর এখানে
কতটা রাস্তা হবে আপনি জানেন?
না, অতটা তো আমরা জানি না।
তো আজকে তো উদ্বোধন হলো, আপনাদের অনেকদিন ধরে বেহাল অবস্থায় ছিল, কেমন লাগছে এখন, কতটা খুশি?
এখন খুশি লাগছে। আগে তো খারাপ ছিল রাস্তা, এখন বনছে বলে সবারই ভালো লাগছে গ্রামের লোকের।
বর্ষাকালে কিরকম অবস্থা?
বর্ষাকালে অনেক খারাপ, যানবাহন যাওয়া আসা করে সব খারাপ, মানুষজন যাতায়াত করতে পারে নাই, এরকম খারাপ।
পথশ্রী রাস্তা আজকে উদ্বোধন হলো আপনাদের এই গ্রামটার কি নাম?
বেড়মা।
বেড়মা। কতটা আপনারা খুশি?
অনেক খুশি।
মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
মুখ্যমন্ত্রীকে কি করবে, এই যে যেমন রাস্তাটা করেছে সেরকম সব রাস্তাগুলো যেমন বেড়মার করে দেয়, এটাই আমাদের ভালো। এমন তো পাকা রোড আছেই সামনে, শুধু গ্রামের ভিতরে পাকা রোড নাই আমাদের। তো যদি করে দেয় এটুকু তো ভালো হবে, এটাই বলছি আমরা, আর কি বলবো।
কি না আপনার?
দোসনা কালিন্দি।
বলছি আজকে পথশ্রীর জন্য আপনি জমি দান করলেন, কি বলবেন বা কি কি মনে করে জমিটা দান করলেন?
জনগণের স্বার্থে বা স্কুল কলেজের যাতায়াত করছে, ডেলিভারি কেস, অসুখ বিসুখ, এই স্বার্থে আমি দান করি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে দীনবন্ধু সিংহ।